আপনার কাছে যদি দেশ বদলের অঙ্গীকার থাকে, সেই ধরনের পরিকল্পনা থাকে, আপনি এবার আসুন, রাজনীতিকে জয় করুন, রাজনীতিকে নিজের করে নিন। রাজনীতিকে আমরা আর চাই না যে রাজনীতি কেবল সেই টাকাওয়ালা লুটেরা ব্যবসায়ীদের কাছে থাকবে, চাঁদাবাজদের হাতে থাকবে। রাজনীতি হবে সাধারণ মানুষের, সাধারণ জনগণের। যে বাংলাদেশকে আমরা পরিবর্তিত করব, একটি বৈষম্যহীন বাংলাদেশ, একটি গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠায় আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। আমাদের সেই স্বপ্নের অনেক কিছু হয়তো এখনও পূরণ করা বাকি রয়ে গিয়েছে, কিন্তু আমরা কিন্তু সেই লড়াইটা এখনও থামাই নাই। আমরা সেই অগ্রযাত্রাতে এখনও আছি। আপনি হয়তো সেই বাবা যিনি সন্তানের হাত ধরে রাজপথে নেমে এসেছিলেন জুলাই গণ অভ্যুত্থানে। আপনি হয়তো সেই মা যিনি রাস্তায় নেমে বিস্কুট দিয়েছিলেন, পানি বিলিয়েছিলেন আমাদেরকে। আপনি হয়তো আমাদের সেই বোন যে লাঠি হাতে রাজপথে নেমে এসেছিলেন। আপনি হয়তো আমাদের সেই ছাত্র ভাই, সেই সাহসী তরুণ যোদ্ধা যিনি বুলেটের সামনে দাঁড়িয়েছিলেন বুক পেতে। আমরা সবাই রাজপথে নেমেছিলাম, আমরা সবাই আশায় বুক বেঁধেছিলাম। আজকে গণ অভ্যুত্থানের ১.৫ বছর পরে আমরা হয়তো অনেকেই একটু আশাহত। আমরা হয়তো ভাবছি আমাদের অনেক স্বপ্ন প্রত্যাশা বাস্তবায়ন হয়নি এবং হয়তো হবেও না। আবার অনেকে এখনও স্বপ্ন নিয়ে আছেন, বুক বাঁধছেন। আমরা জাতীয় সংসদের সামনে আছি। এই সংসদ যে কোনো দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রতিষ্ঠান। এই সংসদ থেকেই একটি দেশের আইন প্রণীত হয়, সংবিধান নিয়ে কথা বলা হয় এবং দেশকে দিক নির্দেশনা দেওয়া হয়। জনগণের ভোট নিয়ে জনপ্রতিনিধিরা সংসদ ভবনে আসে। আমরা এই সংসদ ভবনকে দখলমুক্ত করেছিলাম ৫ই আগস্ট। যে এই সংসদ ভবন জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল, জনগণের প্রতিনিধিরা এখানে ছিল না। এই সংসদ ভবনকে ব্যবহার করে আমাদের সংবিধানকে কুক্ষিগত করা হয়েছিল, আমাদের রাষ্ট্রকে দলীয়করণ করা হয়েছিল। এই সব কিছু থেকে মুক্ত করতে কিন্তু আমরা ৫ই আগস্ট সংসদ ভবনে এসেছিলাম। সামনেই নির্বাচন হবে। আমরা ৫ই আগস্টের পরে পুরো সময়টা ধরে নানান কমিশন, ঐক্যমত্য কমিশনের মাধ্যমে দেশের সংস্কার প্রক্রিয়া নিয়ে আলোচনা করেছি। বাংলাদেশের কোথায় কি সমস্যা, সেই সমস্যাগুলোকে আইডেন্টিফাই করা হয়েছে, একটা ঐক্যমতের জায়গায় এসেছে। তবে সব কিছুই নির্ভর করবে এই সংসদের উপরে। এই সংসদে একটি সংস্কার পরিষদ সভা হবে, যেখানে আমরা যে পরিবর্তনের কথাগুলো বলেছি সেই পরিবর্তনগুলো বাস্তবায়িত হবে। ফলে এবারের সংসদ বাংলাদেশের ইতিহাসের যে কোনো সংসদের থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি সংসদ নির্বাচন হতে যাচ্ছে। তা আমরা সংসদে আসলে কাদেরকে দেখতে চাই? বাংলাদেশের প্রথাগত রাজনীতিতে সংসদে কারা আসে, আমরা কিন্তু সেই সংস্কৃতি আমরা দেখেছি। আমরা দেখি যে সংসদে একদল লোক আসে, যারা লুটেরা ব্যবসায়ীদের কাছ থেকে কালো টাকা নিয়ে নির্বাচনে জয়লাভ করে, যারা নিজেরা এলাকায় চাঁদাবাজি সহ নানা অবৈধ ব্যবসায় জড়িত, শ্রমজীবী মানুষ এবং সাধারণ মানুষদেরকে নিপীড়ন করে, তারা এসে সেই লুটেরা ব্যবসায়ীদের স্বার্থ উদ্ধার করে। এর সাথে যুক্ত হয় সরকারি অসৎ কর্মকর্তারা। ফলে এই যে একটা চক্র, দুর্নীতি এবং দুর্বৃত্তায়নের চক্র বাংলাদেশে জনগণের বিরুদ্ধে সবসময় কাজ করে যাচ্ছে, একটা দুর্নীতিপরায়ণ ব্যবস্থা বাংলাদেশে প্রতিষ্ঠা করেছে। কিন্তু আমাদের লক্ষ্য, আমাদের প্রতিশ্রুতি হচ্ছে আমরা এবারের সংসদকে আগের মতো হতে দেব না। আগে যেই ধরনের মানুষরা সংসদে এসে রাজত্ব করেছে, আমরা এবারে সেটা হতে দেব না। ফলে আমরা চাই সংসদে মানুষের প্রতিনিধি, জনগণের প্রকৃত প্রতিনিধিরা আসুক এবং সেই সকল স্বপ্নবাজ মানুষরা আসুক যারা দেশকে আসলেই পরিবর্তন করতে চায়।